আর কোথায় যাচ্ছেন আপনি? নান যাচ্ছেন? আপনার নান যেতে ভালো লাগে? ও, তুমি ভিডিও করো। দেখো আয়াত সকাল সকাল রেডি হয়ে পড়েছে, ঘুরু ঘুরু যাবে বলে। আয়াত জুতো পরেছেন? জুতোগুলো কে দিয়েছে? কে জুতোগুলো দিয়েছে? নান দিয়েছে? পাপা দিয়েছে? জুতোগুলো পাপা দিয়েছে? মামাও দিয়েছে? সবাই মিলে একসাথে কিনে দিয়েছে। এটা কি করছেন আপনি? পাপা করছেন? আপনি কোন ভুমটা চেপে আজকে যাবেন? আর এসে দেখান, নিচে নামুন, আসুন, আমার হাত ধরে নামুন, এখানে আসুন। কোন ভুমটা চেপে যাবেন? নামো। হ্যাঁ, এইটা চাপবে? এই স্কুটিটা চাপবে? এসে চাপবে না? আয়াত এইদিকে আসো, ভুম নিতে হবে। আয়াত কোন ভুমটা নেবে দেখবে, চলো তাড়াতাড়ি আসো। এ পালাচ্ছে রে বুড়িটা, বলছে স্কুটিটা নেবো না। কোন ভুমটা নেবে দেখাবে, চলো। কোন ভুমটা নিয়ে ঘুরু করতে যাবে দেখাবে, চলো। এইটা নিয়ে যাই না আয়াত? আয়াত এইটা নিয়ে যাই না? এটা নিয়ে যাবে আজকে? এটা নেবে না? এই পালাচ্ছে, এই পালাচ্ছে রে, এই পালাচ্ছে রে বুড়িটা। আয়াত টু, আয়াত হামি দিচ্ছ ভুমটাকে? ওই ভুমটা নেবে না? ওই ভুমটা কোনটা চেপে যাবে আজকে? ওইটা? আর এইটা, এইটা কি হবে? এটা নেবেই না? কে বাবা, কেন এটা কি করেছে? আউ করে দিয়েছিল, তাই নেওয়া যাবে না বলো তো? হ্যাঁ মারছো ওকে, আরে আউ হয়ে যাবে, মারতে হবে না, চলো ওই ভুমটা নিয়ে আসি, চলো।
মামা এইদিকে।
আর দাদুকে টাটা করে দিন। টাটা করে দিলেন টাটা। নান যাচ্ছে এখন।
মামা এইদিকে দেখো, তুমি এইদিকে তাকিয়ে থাকবে?
আর কোথায় যাচ্ছেন আপনি? নান যাচ্ছেন? আপনার নান যেতে ভালো লাগে? ও, তুমি ভিডিও করো। আয়াত কেমন?
ভালো লাগছে যেতে? মামা এইদিকে তাকান মামা।
যাচ্ছে? সবাইকে হাই বলে দিন তো, সবাইকে আবার টাটা দিয়ে দিন তো।
কোথায় এসছেন আপনি? এটাও নানবাড়ি? চলুন চলে যাবো, এখানে পাওয়া যাবে না। চলো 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 চলো, তাড়াতাড়ি চলে আসো, এইদিকে চলে আসো। এ বাবা, আও করে দেবে তো। গরম মাম্মা, তোমার বোম গরম।
আয়াত ওর পাপার showroom ঘুরতে এসেছে। এসে পাপা যে চেয়ারটায় বসে ওটাতে বসার জন্য যাচ্ছে। মামাম আপনি ওইখানে বসবেন? পাপার চেয়ারটায় বসবেন? পাপা যেখানে বসে যান। উঠতে পারছেন না? দাঁড়ান আমি যাচ্ছি। আয়াত এখন পাপার চেয়ারে বসে পড়েছে, উঠে পেন নিয়ে লিখবে, পেন নেবে বলছে। পাপার চেয়ারে উঠে বসে আছে। মামা এদিকে তাকান, মামাম, মামাম এদিকে তাকান একবার। আয়াত একবার তাকান না, হাতে লিখছেন? আয়াত পাপার সিটে বসে বসে খেলা করছে, নিজে থেকেই চুপচাপ খেলা করছে, কারোর দিকে তাকাচ্ছে না, কাউকে ডিস্টার্বও করেনি। মাম্মাম, ও মাম্মাম, এবার এদিকে তাকান, তাকাবেন তো? আবার দেখুন না কি এসেছে। আম্মু আপনার নান এসেছে, আম্মু নান এসেছে, তাকান। আয়াত বসে বসে পায়ে লিখছে।
লাগলো? ওম করছেন কেন? লাগবে তো। রেখে দিন। আপনি হতে পারবেন না, ধরতে পারবেন না, এমনি এখানে রাখুন, আমি তুলে দিচ্ছি। আনিন, ওগুলোও রেখে দিন, একটা একটা করে রেখে দিন সব। ওটা নেয় না মামা, লেগে যাবে।
আয়াত ঘুরে এসে আবার রাগ দেখাচ্ছে সবাইকে, একদম বদমাইশ হয়ে গেছে। আয়াত আবার রাগ দেখিয়ে দাও তো, ওরকম করে রাগ দেখায়? তাড়াতাড়ি ভালো করে রাগ দেখিয়ে দাও সবাইকে। আয়াতকে বকে দিচ্ছি, দাঁড়াও। এই বাপ বাপ, ও বাবা, ওকে বকবে কি, ওই বকে দিচ্ছে। আর বড় বড় জুতোগুলো পরবে, ওই চিন্তা লাগিয়েছে যে ধরাস করে পড়ুক না, পড়ুক পড়ুক, আও হোক, ওকে কেউ তুলবি না, ও পড়ে থাকে যেন এখানে, পড়ুক, দাম করে পড়বে, হাত পা ছিঁড়ে যাবে, রক্ত বেরোবে, ভালো হবে ওর। যা ঘর যা, যাবি না তো তাহলে পর। আর জুজুটা আনছি আমি, সাপ জুজুটা। এ জুজু, আয়াতকে ধরো তো। ও নেবে না। হ্যাঁ উল্টো জুতো পর তুই, পর না পর, দ্রুম করে পরবি, দাঁড়া না। এ ভাই ওকে ধরে নিয়ে চল যা তো। দেখো উল্টো জুতো পরে, বড় বড় জুতো পরে কেমন হাঁটছে দেখো। একটা জুতো তবু ঠিকঠাক আঙুলে গলিয়েছে, আর একটা কড়ি আঙুলে গলিয়ে টুকুস টুকুস করে হাঁটছে। এই পড়ে গেল রে, পড়ে গেল, আয়াত পড়ে গেল। এ রজনী ওকে নিয়ে যা না, পড়ে যাবে। আয়াতের ভিডিও এইখানেই শেষ আজকে।